দিকে তাকা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক এটা অনুমোদিত। কারণ আমরা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর এক একটি বাহিনী। তা আমাদের তিনটা বডি, আমাদের বডিতে তিনটা অঙ্গ আছে, একটা আনসার, একটা আনসার ব্যাটালিয়ন আর একটা ভিডিপি। তো তিনটা অঙ্গ মিলেই আমাদের মাথা, বডি, হাত ওরকম আর কি, মিলে একটাই দেহ, তার নাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো সেই বাহিনীকে অত্যন্ত নির্ভরযোগ্য একটা বাহিনী মনে করে মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বয়ং সরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনসার বাহিনীর মাধ্যমে এই যে স্মার্ট আনসার সমৃদ্ধ গ্রাম প্রজেক্টের নাম দিয়ে প্রশিক্ষণের মাধ্যমেই কিন্তু তোমাদেরকে উদ্বুদ্ধ করে তোমাদের দিয়েই তোমাদের গ্রামকে সমৃদ্ধ করা করার এই প্রক্রিয়া হাতে নিয়েছে। এবং এটার তোমরা নিশ্চয়ই জানো যে বারুই গ্রামে এর আগে এসে উদ্বোধন করে গেছে, মন্ত্রণালয় থেকে অফিসার এসেছিল না, মানে প্রথমে।
মহাপরিচালক স্যারের কথা, যার সম্মানার্থে বারুই গ্রামে এই আমরা যে প্রোগ্রামটা হাতে নিয়েছি, সারা বাংলাদেশে মাত্র কয়টি কয়টি উপজেলায় কাজটা পেয়েছে বলেন তো? তার মধ্যে আমরা গর্বিত আমাদের নাঙ্গাইলের বারুই গ্রাম। তো আমাদের।